বর্ণিল রঙে ঐক্যের বন্ধনে এমন স্লোগানকে সামনে রেখে দিনব্যাপী ফেনীর ফুলগাজী বেগম খালেদা জিয়া মহিলা কলেজ ছাত্রদলের আয়োজনে অনুষ্ঠিত হল মেহেদী উৎসব। উৎসবে অংশ নেয় কলেজের প্রায় ৩ শতাধিক ছাত্রী। মেহেদী অঙ্কনের মাধ্যমে নিজেদের সৃজনশীলতা তুলে ধরেন তারা। ব্যতিক্রমধর্মী এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরে খুশি শিক্ষার্থীরা।
আমার কাছে যে এই মেহেদি অনুষ্ঠানটা অনেক ভালো লাগছে, এটা আমি কখনো মানে এরকম এরকম অনুভবও করি নাই বা এরকম মেহেদি অনুষ্ঠান কখনোই হয় নাই। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আর আমি কখনো এরকম দেখি নাই, এখন কলেজে আসছি ফার্স্ট আমি এটা দেখছি, আমার অনুভূতি অনেক ভালো। সামনে আমরা আরো অনেক কিছু দেখবো ছাত্রদলের থেকে ইনশাল্লাহ।
অংশগ্রহণকারীদের মধ্য থেকে সেরা ১০ জনকে পুরস্কৃত করা হবে। এছাড়া শিক্ষার্থীদের আনন্দ দেওয়া এবং ঐতিহ্যকে উদযাপন করার মাধ্যমে অনুপ্রাণিত করার কথা জানান আয়োজকরা।
আর হচ্ছে যে কি, এটা করার কারণ হচ্ছে শিক্ষার্থীদেরকে উৎসাহ করার জন্য। আজকে এত বছর কোনো আমরা বিভিন্ন সমস্যার মধ্যে ছিলাম, ওই জন্য কোনো রকম কোনো প্রোগ্রাম করা হয়নি। আজকে ফটো প্রোগ্রামটা করছে, আর এখানে প্রায় 200 থেকে 300 প্রতিযোগী অংশগ্রহণ করেছে। প্রোগ্রামে আমরা 10 জনকে পুরস্কার দেওয়া হবে, যাদের মেহেদি অঙ্কন ভালো হবে তাদেরকে আমরা পুরস্কার দিব, পুরস্কার দেওয়া হবে। আর এই ধরনের প্রোগ্রাম আমরা আরও ভবিষ্যতে করবো ইনশাল্লাহ।
অবশ্যই এই উদ্যোগকে, মানে এই উদ্যোগের কথা আমি যখন শুনছি আমি খুব খুশি হয়েছি। এটা অনেক অনেক বাংলাদেশ ব্যাপী আমার মনে হয় না যে অন্য কোনো কলেজে এরকম একটা উদ্যোগ হয়েছে। হ্যাঁ, আর এই কলেজে তো কমিটি যেটা ছিল, মানে বেগম খালেদা জিয়া মহিলা কলেজের এত বছর পরে কমিটি হয়েছে, ওই কমিটির উদ্যোগে এই কার্যক্রমটা অবশ্যই এটা অনেক প্রশংসনীয়।
শিক্ষার্থীরা শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা সাংস্কৃতিক ও সৃজনশীল কর্মকাণ্ডেও সমানভাবে আগ্রহী। মেহেদী উৎসব তাদের জন্য আনন্দ, একতা ও ঐতিহ্যকে লালন করার এক অসাধারণ প্ল্যাটফর্ম বলে জানান কলেজের উপাধ্যক্ষ।
যদিও পুজোর আগে মেহেদি আমাদের অনুষ্ঠানের সাথে সম্পর্কিত, আমাদের জীবনের সাথে সম্পর্কিত। তো যেহেতু এটা মেয়েদের কলেজ, মেয়েরা উৎসাহ নিয়ে এই কলেজটা করার জন্য, অনুষ্ঠানটা করার জন্য আগ্রহ প্রকাশ করেছে আমার কাছে। তো আমি সেই আগ্রহের সম্মতি দিয়ে ওদের সাথে একাত্রিত হয়ে আমরা আয়োজন করে ব্যবস্থা করে দিয়েছি। আমাদের কলেজে ক্লাস চলছে, পাশাপাশি এই কাজগুলো চলছে। আমরা সবার কার্যাবলী অংশ হিসেবে এটাকে ধরে নিচ্ছি, ছাত্রীদের লেখাপড়ার অংশ হিসেবে ধরে নিচ্ছি এটা। এটার মাধ্যমে আমি মনে করি আমাদের বাংলাদেশের সংস্কৃতি, শিল্প সংস্কৃতি এগুলো অনেক দূরে এগিয়ে যাবে।
রঙের ছোঁয়ায় মেহেদী উৎসব ছিল শুধু সাজ নয়, ছিল মিলন মেলা, আনন্দ আর একতার প্রতিচ্ছবি।